আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরে দেশ প্রবাসের যারা যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আজকে আপনাদের আমি জানাবো স্বপ্নে কোনো অচেনা জায়গায়, অপরিচিত জায়গায় পেশাব করতে দেখলে কি হয়। এরকম স্বপ্ন আপনি দেখতে পারেন যে আপনি কোনো একটা অপরিচিত জায়গায়, অচেনা জায়গায় পেশাব করছেন। এর কি ব্যাখ্যা হবে, সঠিক স্বপ্নের ব্যাখ্যা আপনাদের আমি জানাবো। কাজেই আপনারা আমার সাথেই থাকবেন, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আমি আছি মুফতি মোহাম্মদ বেলাল হোসেন, আপনারা দেখছেন HMM Belal Hossain channel. বন্ধুরা, যদি কোনো ব্যক্তি স্বপ্নে এমনটা দেখেন, বিশেষ করে কোনো ছেলে দেখেন যে তিনি কোনো অপরিচিত জায়গায় পেশাব করছেন, তাহলে ওই জায়গাটা যে দেশের হবে বা যে এলাকার হবে, এমনটা তো হবে অবশ্যই যে আপনি কোথায় করতে পারেন, এরকম একটা অবশ্যই একটা আইডিয়া হতে পারে। তো ওই এলাকার কোনো মেয়ের সাথে আপনার বিবাহ হতে পারে, ওই এলাকার কোনো মেয়ের সাথে আপনার বিয়ের সম্বন্ধ হবে ইনশাআল্লাহ, এবং বিয়ে করে আপনাদের মিলন ঘটবে ইনশাআল্লাহ। বিয়ের যে আশা আছে সেই আশাটা পূরণ হবে, মিলন ঘটবে স্বামী ও স্ত্রীর মাঝে। বন্ধুরা, যদি কোনো অবিবাহিত মেয়েও এমন স্বপ্ন দেখেন যে অপরিচিত কোনো জায়গায় তিনি পেশাব করছেন, তাহলে সেই এলাকায় তার বিয়ে হতে পারে, সেই এলাকা থেকে কোনো ছেলে সম্বন্ধ আসবে আর সেই এলাকাতে তিনি বউ হিসেবে যেতে পারেন আর তাদের মাঝে মিলন ঘটবে, এই লক্ষণ বোঝায়। বন্ধুরা, কোনো ব্যক্তি যদি স্বপ্নে পুকুরে পেশাব করতে দেখেন, একজন ছেলেও দেখতে পারে একজন মেয়ে, যে আপনি পুকুরে পেশাব করছেন, তাহলে এর ব্যাখ্যা হলো যে হালাল অর্থ সম্পদ থেকে আপনি খরচ করবেন, আপনি হালাল অর্থ করে খরচ করবেন, এই লক্ষণ বোঝায়। মানে আপনার টাকা পয়সা আসবে, অর্থ সম্পদ আসবে, হালাল ভাবে আসবে আর আপনি হালাল ভাবে খরচ করবেন ইনশাআল্লাহ। বন্ধুরা, সাধারণত প্রস্রাব বা পেশাবের ব্যাখ্যা হারাম সম্পদের দ্বারা করা হয়, হারামের দ্বারা করা হয়। তো যদি আপনারা স্বপ্নে পেশাব এগুলো যদি খেতে দেখেন, তাহলে হারাম সম্পদ ভক্ষণ করার প্রতি ইঙ্গিত করে যে আপনি হারাম সুদ ঘুষের টাকা সম্পদ এগুলো খাচ্ছেন, এই লক্ষণ বোঝায়। সতর্ক হয়ে যেতে হবে, সাবধান হয়ে যেতে হবে, হারামকে বর্জন করতে হবে। দর্শক, এই ছিল স্বপ্নের ব্যাখ্যা নিয়ে আলোচনা। আশা করি বুঝতে পারছেন। নতুন নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।